বাংলাদেশে যারা রাজনৈতিক ক্ষমতায় যায় এদের তো দেশপ্রেম নাই অধিকাংশরই, তারা বেঁচে আছে খালি এই যে বলে আনু মোহাম্মদ সাহেব নদী চিকন করে কিভাবে জমি বের করা যায়, কিভাবে রিসোর্ট করা যায়, এইসব ধান্দাবাজেরা বাংলাদেশের রাজনীতি চালিয়েছে এত বছর। এখন একটা সুযোগ এসেছে, দেখা যাক আগামী দিনে রাজনীতিকদের চরিত্র পরিবর্তন হয় কিনা, আমরা নিজেদেরকে সংশোধন করতে পারি কিনা। তো আমাদেরকে এই যে উজানে বাদ দিয়ে যে সমস্যা তারা সৃষ্টি করেছে এতগুলো নদীতে, 54টি নদীতে, এইবার তারা বিপদে পড়েছে ব্রহ্মপুত্র নদী নিয়ে। ব্রহ্মপুত্র নদী যে পানি আসে সেটা হলো বাংলাদেশের টোটাল যে আমরা পানি পাই তার 65%, শতকরা 65% পানি ব্রহ্মপুত্র দিয়ে আসে। এখন সেইখানে ইয়ারলং সাংপো নদীতে চীনা তিব্বতে বিরাট এক প্রকল্প করেছে, বিরাট তাদের এই যে এই বিদ্যুৎ প্রকল্প, তাদের জলবিদ্যুৎ প্রকল্প, পৃথিবীর সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প, যার ফলে এই ব্রহ্মপুত্র নদীর পাকিস্তান ভারতেরও প্রাপ্যতা কমে যাবে, বাংলাদেশে তো যাবেই, আমাদেরও প্রধান নদী। আমরা ক্ষমতায় নাই, তারপরও ভারত থেকে কোনো পানি বিশেষজ্ঞ আসলে দু একজন আমার সাথেও যোগাযোগ করেছে যে দাদা আমরা একসাথে ফাইট করা উচিত, আমাদের তো পানি চলে যাচ্ছে ব্রহ্মপুত্রের পানি। বলে আমরা এত বছর যে চেঁচামেচি করলাম, আমাদের পানি নেই, প্রত্যেকটা 54টা নদীতে আমাদের প্রাপ্যতা কমে গিয়েছে, সে বিষয়ে তো আপনারা কোনো গা লাগান নেই। এখন হঠাৎ করে যেহেতু আপনাদের প্রাপ্যতা কমে যাচ্ছে সেই জন্য এখন আমাদেরকে দলে ভিড়াতে চাচ্ছে। আমরা সবসময় বলে এসেছি এই যে পানির ক্ষেত্রে যে অব্যবস্থা, পানি ব্যবস্থাপনার মধ্যে যেসব দুর্বলতা, এটার প্রধান এবং একমাত্র সলিউশন হলো বেসিন ওয়াইড রিভার ম্যানেজমেন্ট, অববাহিকা ভিত্তিক পানি বন্টন করা। কিন্তু যখনই আমরা ভারতকে বলেছি যে নেপালের সাথে বসি, ভুটানকে সাথে নিয়ে বসি, একটার থেকে একটা ওয়ান টু ওয়ান তারা ডিল করতে চায় বাংলাদেশের সাথে। বাংলাদেশ ভারত নেপাল, বাংলাদেশ ভারত ভুটান, এই ধরনের যখন আমরা ত্রিপক্ষীয় বৈঠক করতে যাই তখন তারা রাজি হয় না। এখন তারা মনে করেছে যে না, এটার প্রয়োজন আছে, সেই জন্য চীনের সাথে বোঝাপড়া করার জন্য বাংলাদেশের বন্ধুত্ব তারা কামনা করে এই ক্ষেত্রে। এগুলো হলো এই যে সাউথ এশিয়ান সিনারিও, যেটা আমি বলার চেষ্টা করছি আপনাদেরকে।